নমস্কার বন্ধুরা, হাসবে বাঙালি প্রেজেন্টস গল্পগুচ্ছর চতুর্থ গল্পে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের গল্প হলো বিজু আমের রহস্য। গরমকালের ঝড় আর বাড়ির বিজু আম পরিপক্ক হয়েছে। তিথির বাবা যেহেতু প্রথম আম খেতে চান, সে একটা টকখা আম আলাদা করে রেখে দিল আর বলল, এই আমটা শুধু আমার। কিন্তু পরের দিন সকালবেলায় আমটা উধাও হয়ে গেল। সবাই সন্দেহ করলো তিথিকে, বাড়ির সর্বকালের ছোট্ট চোর, যাকে রাতে খাওয়ার চুরির ওপর মাস্টার ক্লাস দেওয়া হয়েছে। তিথি, তুই কি করলি? বাবা জিজ্ঞেস করলো। তিথি মাত্র শুধু চোখ নিয়ে গোপন একটা অভিনয় করলো, বাবা, না না না, একটা ভূত নিশ্চয়ই চুরি করে নিয়েছে। বাবা মাথা নাড়ালো একদম অবিশ্বাসে। মা তখন তিথির চ্যাটচ্যাটে আঙ্গুল দেখেই বুঝতে পেরেছে। তখন ওর মা বলল, তিথি, তোর হাত দেখা একটু, গন্ধে বোঝা যাবে। মা একটু ছোট্ট শ্বাস নিলেন। তিথি একটা গোল গোল হাসির সাথে তার আঙুলটা চকচক করলো। বিজু আমের জন্যে একটু ঝুঁকি নিয়েও সুখ চাই। কি বলুন বন্ধুরা?